নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গ। একদিকে গরমে অতিষ্ঠ দক্ষিণবঙ্গবাসী, কবে স্বস্তির বৃষ্টি হবে সেখানে, এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে দক্ষিণবঙ্গবাসীর মনে। কবে হবে বৃষ্টি? রীতিমতো চাতকের দশা দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। রাত দিন ভ্যাপসা গরম, ঘেমে নিয়ে একসা হতে হচ্ছে। তার সঙ্গে পশ্চিমের জেলাগুলিতে চলছে তাপপ্রবাহ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 3 থেকে 4 দিনের মধ্যে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে বর্ষা। দক্ষিণবঙ্গের প্রতিটি মানুষ যখন চাইছেন একটু স্বস্তির বৃষ্টি, তখন স্বস্তির খবর শোনালো আলিপুর হাওয়া অফিস। জানিয়ে দিল আগামী কয়েকদিনের মধ্যে বর্ষা প্রবেশ করতে চলেছে এবং ধীরে ধীরে তাপপ্রবাহ থেকে মুক্তি পাবে। উত্তর বাংলাদেশ ও হিমালয় পার্বত্য অঞ্চল লাগোয়া উত্তরবঙ্গে অবস্থান করছে ঘূর্ণাবর্ত। উত্তর পশ্চিম বিহার থেকে মেঘালয় পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি অক্ষরেখা। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি রয়েছে। তবে তারই মধ্যে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে অস্বস্তি কমবে না। দক্ষিণবঙ্গের প্রতিটি মানুষ যখন চাইছেন একটু স্বস্তির বৃষ্টি, তখনই বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। জানিয়ে দিল আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টিপাত শুরু হচ্ছে। জানিয়ে দিল আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই বর্ষার আগমন ঘটতে চলেছে দক্ষিণবঙ্গ জুড়ে। দক্ষিণ দিনাজপুরের ইসলামপুর পর্যন্ত এসেছে বর্ষা, সেখানে থমকে রয়েছে। প্রতিকূল পরিস্থিতি থাকবে আগামী 4 থেকে 3 দিনের মধ্যে উত্তরবঙ্গের বাকি অংশ ও দক্ষিণবঙ্গে প্রবেশ করবে বর্ষা। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 3 থেকে 4 দিনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের প্রবল সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, যার কারণে উত্তরের হিমালয় অংশে প্রচুর বৃষ্টি হচ্ছে। সেই কারণেই দক্ষিণবঙ্গে বর্ষার আগমন ঘটতে চলেছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আজ 18 জুন মঙ্গলবার, আজ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী 19শে জুন, 20 জুন, 21শে জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, কোথায় কোথায় বজ্র বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর এবং কোন কোন জায়গায় ভ্যাপসা গরম জারি থাকছে, কোথায় কোথায় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন, বৃষ্টিপাত পাচ্ছেন কিনা তা কিন্তু জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনার এলাকার প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সবার আগে পেতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডোর লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি আজ দক্ষিণবঙ্গে, তাহলে আমরা দেখতে পাচ্ছি আজ দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, মন্দারমণি, কন্টাই, সুন্দরবন, বালেশ্বর, বারিপদা, বাদাম পাহাড়, বেলেদা, চাকুলিয়া, খড়গপুর, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি দেখি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, প্রসেনগঞ্জ, নামখানা, সেই জায়গাগুলিতে বিক্ষিপ্ত থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় দমকা 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবার পূর্বাভাস রয়েছে। তাছাড়া চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সঙ্গে কিন্তু ভ্যাপসা গরম আজ জারি থাকছে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি দেখি পশ্চিমের পুরুলিয়া এবং বাঁকুড়াতে আমরা দেখতে পাচ্ছি কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি। তবে তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী থাকছে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, ধানবাদ, মিহিজাম, গিরিত, দেওঘর, দুমকা, নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, নদিয়া, কৃষ্ণনগর, রানাঘাট, পলাশী, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে আজ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উত্তরবঙ্গের মালদাহ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, দুই দিনাজপুর লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তরবঙ্গের হিমালয় পাদদেশ সংলগ্ন 5 জেলা যদি আমরা লক্ষ্য করি, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, টেন্ডু, লাভা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বজ্রবৃষ্টির সঙ্গে মাঝারি বা শিলাবৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি উত্তর পূর্ব ভারতের হিমালয় সংলগ্ন জায়গাগুলো যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি গুয়াহাটি এবং ডিব্রুগড় অর্থাৎ অসমের ওপরে ঘূর্ণাবর্ত থাকায় কিন্তু সেখানে বজ্রগর্ভ মেঘ দেখে কিন্তু বজ্রবৃষ্টি এবং ভারী বৃষ্টির আমরা এখানে পূর্বাভাস দেখছি। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি অসমের শিলচরেও কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, শিলংয়ে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের সিলহাটে কিন্তু ভারী বজ্র বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের সিলহাট, বিষ্ণুবরমপুর, বাগমারা, ময়মনসিংহ, মদন, মৌলভীবাজার, লকাই, কিশনগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, চর রাজীবপুর, তুরা, ধুবড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কিশনগঞ্জ, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, সীতর, ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের কলাপাড়া, বরিশাল বিভাগেও দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট এই জায়গাগুলোতে মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া এই জায়গাগুলোতে খুব একটা বৃষ্টিপাতের দাপট আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামীকাল 19শে জুন বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কতটা আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আমরা একটু দেখে নেবো। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা একটু দেখি তাহলে দক্ষিণবঙ্গ জুড়ে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, বৃদ্ধি পাচ্ছে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে। উড়িষ্যার বালেশ্বর, বারিপদা, জলেশ্বর, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি আরামবাগ, চন্দননগর, কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, নামখানা, প্রসন্নগঞ্জ, হলদিবাড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কসবা, বারুইপুর, খড়দাহ, হাবড়া, বনগাঁ, চাকদাহ এই জায়গাগুলোতে ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আগামীকাল কিন্তু ভ্যাবসা গরম জারি থাকছে। তাছাড়া বন্ধুরা আমরা এখানে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সেই সঙ্গে মেহেরপুর, বেলডাঙ্গা, কাটোয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, শান্তিপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খড়গ্রাম, বালিচক এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া বন্ধুরা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে মাঝারি মানে তাপপ্রবাহ বা ভ্যাবসা গরম কিন্তু আগামীকাল পর্যন্ত জারি থাকবে। তাছাড়া বন্ধুরা উত্তরের মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, রায়গঞ্জ, কিষানগঞ্জ এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত রয়েছে। তো বন্ধুরা আমরা যদি হিমালয় সংলগ্ন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে মাঝারি বা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি উত্তর পূর্ব ভারতের হিমালয় সংলগ্ন জায়গাগুলো দেখি, গুয়াহাটি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ডিব্রুগড়, মেলুরি, তেজপুর, জোরহাট, মন, এই যে তেজু, এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা অসমের শিলচর, বাংলাদেশের সিলহাট, শিলং, ময়মনসিংহ এই জায়গাগুলোতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মেহেরপুরে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছে আগামীকাল। তাছাড়া আগামীকাল বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চিটাগং এই জায়গাগুলোতে খুব একটা বৃষ্টিপাত হবে না। তাছাড়া উপকূলবর্তী জায়গা মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, শীতর এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামী 20 জুন বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি আগামী 20 জুন, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আগের থেকে কিন্তু বৃদ্ধি পেয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দক্ষিণবঙ্গের কিন্তু দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, কাটোয়া, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, দুমকা, মেহেরপুর, গিরিত এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া মালদাহ, দুই দিনাজপুরেও কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি, উত্তর পূর্ব ভারতের জায়গা অথবা উত্তরবঙ্গের জায়গাগুলো যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি বা বজ্র বৃষ্টি সহ শিলাবৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, যেটা এই মুহূর্তে আমরা অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, পঞ্চগড়, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি লাভা, টেন্ডু, ওদলাবাড়ি, নকশালবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকছে আগামী 20 তারিখ পর্যন্ত, যেটা আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিয়েছে। তাছাড়া বন্ধুরা উত্তর পূর্ব ভারতের গুয়াহাটি, ডিব্রুগড়, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে তেজু, সেপা, জিরো, তেজপুর, গুয়াহাটি এই জায়গাগুলোতে কিন্তু ভারী বজ্র বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। তাছাড়া শিলং, শিলচরে কিছুটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। মণিপুর, ইম্ফল, নাগাল্যান্ড, ত্রিপুরা, আগরতলা এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বাংলাদেশে যদি আমরা উপকূলবর্তী জায়গাগুলি দেখি, টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, চিটাগং এই জায়গাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের কলাপাড়া, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সেই সঙ্গে আমরা যদি আরেকটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মদন, কিশোরগঞ্জ, লকাই, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, তুরা, রংপুর এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা আগামীকাল দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছি আগামী 20 জুন বাংলাদেশে কিন্তু রাজশাহী, তারপরে দেখতে পাচ্ছি মহাদেবপুর, এইগুলোতে খুব একটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। সাতক্ষীরা, শ্যামনগরে খুব একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। তাছাড়া উপকূলবর্তী জায়গাগুলি মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, অমরপুর, খাগড়াগাছি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার এলাকার প্রতিদিনের আবহাওয়ার সঠিক গুরুত্বপূর্ণ খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।